অনেক ধরনের পরোটাই আপনারা তৈরি করে খেয়েছেন, তবে এই হেলদি পরোটা একবার তৈরি করে দেখুন। আর আমি কেন হেলদি বলছি ভিডিওটা পুরো দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Mithu's Oven আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপিটা তৈরি করার জন্য লাগবে আমাদের পালং শাক। এখানে আমি 200 গ্রাম পালং শাক নিয়েছি, আর পালং শাকের যে ডাঁটিগুলো থাকে সেগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এখন এই কচি কচি পালং শাকগুলো আমরা একদম কুচিয়ে কেটে নেব। আপনারা অনেক ধরনের পরোটাই তৈরি করে খেয়েছেন, আলুর পরোটা, মূলোর পরোটা বা ফুলকপির পরোটা। তবে আজকের পরোটাটা এত হেলদি হবে বন্ধুরা, যেটা দেখার পর আপনাদের বানাতে মন চাইবে। আর এই পালং শাকগুলো যখন আপনারা কাটবেন এইভাবে একটু লম্বা লম্বা করে কাটবেন, একদম টুকরো করে কাটবেন না। আর খুব যে কুচাতে হবে সেটাও কিন্তু না, একটু মোটা থাকলেও অসুবিধা হবে না। এখানে দেখুন পুরো পালং শাকটাই আমাদের কাটা হয়ে গেছে। এখন এই পালং শাকগুলোকে আমরা একটা বড় থালার মধ্যে নিয়ে নেব। অনেকেই আছেন যারা পালং শাক খেতে পছন্দ করেন না, তবে এই পদ্ধতিতে বানিয়ে নিলে দেখবেন বাড়ির সকলেই খাবে। এখানে দেখুন পাতাগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দেব ভুট্টার আটা বা মক্কে কি আটাও বলে। আচ্ছা, এই ভুট্টার আটা অনলাইনে আপনারা কিনতে পারবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেব। 1.5 কাপ পরিমাণে ভুট্টার আটা দিয়ে দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেব স্বাদ মতো নুন। ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন। কালারের জন্য অল্প হলুদ দিলাম। 1 চামচ দিয়ে দিতে হবে গোটা জিরে। জিরেটা অবশ্যই দেবেন, খেতে খুব ভালো লাগবে। তার সাথে একটা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আর দিচ্ছি 6 থেকে 7 কোয়া রসুন থেতো করে। চাইলে আপনারা রসুনটা স্কিপ করতে পারেন। কালারটা আর একটু সুন্দর করার জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। আর এর সাথে 2 চামচ পরিমাণে সাদা তিল দিয়ে দিলাম। এখন শীতকাল, তাই তিলটা অবশ্যই দেবেন। আর 1 চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তার সাথে একটু বেশি করে কুচিয়ে রাখা ধনেপাতা দিতে হবে, আর ধনেপাতাটা দিলে খুব ভালো লাগবে খেতে। এখন আমরা জল দেবার আগে মেখে নেব, কারণ পালং শাক বা ধনেপাতার মধ্যে ময়েশ্চার আছে, তাতে করে আগে একটু মেখে নিলে সুবিধে হবে। এই ভুট্টার আটা দিয়ে অনেকেই রুটি করতে পারেন না, তার জন্যই আজকের এই রেসিপিটা, যেটা দেখার পর আপনারা অবশ্যই বানাতে পারবেন।
আপনারা যদি পুরোপুরি হেলদিভাবে তৈরি করতে চান তাহলে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপ করবেন। আর যারা নিরামিষ পছন্দ করেন তারা রসুনটা বাদ দিয়ে দেবেন। তবে যারা রসুন পেঁয়াজ খেতে ভালোবাসেন রসুনটা অবশ্যই দেবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এখন আমরা উষ্ণ গরম জল নিয়ে নেব আর অল্প অল্প করে দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে, একবারেই বেশি দিয়ে দেবেন না। 1.5 কাপ ভুট্টার আটা দিয়েছি আর এখানে আমি 200 গ্রাম পালং শাক দিয়েছি, তার জন্য দেখুন বেশ সমান সমানই আছে। অতিরিক্ত ভুট্টার আটা দিয়ে দিলে টেস্টটা আবার অন্যরকম হয়ে যাবে। আর যেহেতু হেলদিভাবে তৈরি করছি তাই শাকটা একটু বেশি দেবেন। আর গরম জল দিয়ে অবশ্যই মাখবেন, না হলে ভালো হবে না। এখানে দেখুন আমি আবারও জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এইভাবে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম। এখন আর একটু মেখে নিতে হবে। আর দেখুন ঠিক এইরকমভাবে সফট করে মাখতে হবে। পরোটাগুলো যেহেতু আমি একটু অন্যরকমভাবে তৈরি করব তার জন্য অনেকটা পরিমাণে নিতে হবে, একটু বড় করে লেচিটা তৈরি করতে হবে। এখন আমরা বেলে নেব, আর একটু অন্যরকমভাবেই বেলতে হবে। তার জন্য চাকির ওপরে একটা বাটার পেপার লাগিয়ে তার উপরে এইভাবে ডোটাকে দিয়ে একটু চেপে নিতে হবে। চেপে একটু ছড়িয়ে নেব, তারপর ওপর থেকে একটু আটা দিতে হবে। আপনারা চাইলে ভুট্টার আটাটাও দিতে পারেন, তবে এখানে আমি এমনি আটা দিয়েছি। উল্টে দিয়ে ওপর থেকে আরেকটু আটা দিয়ে দেব। অবশ্যই বাটার পেপার নিয়ে নেবেন বন্ধুরা। আর যদি বাটার পেপার না থাকে এমনি কাগজের ওপরে একটু ঘি বা তেল লাগিয়ে নেবেন। তারপর আস্তে আস্তে করে বেলতে হবে আর বাটার পেপারটাকে ধরে ধরে এইভাবে ঘুরিয়ে নেবেন যখন বেলবেন। আর এই পরোটাগুলো মোটা মোটা করে তৈরি করতে হবে, একদম পাতলা করা যাবে না। এখানে দেখুন আমি অনেকটা বড় করে বেলে নিয়েছি। এখন আমরা সাইডের অংশগুলো কেটে নেব, তবে আপনারা চাইলে কিন্তু এইভাবেও ভাজতে পারেন। ডিজাইনটা যাতে একটু সুন্দর হয়, দেখতে ভালো লাগে, তার জন্য আমি চৌকো করে কেটে নিচ্ছি। আর এক্সট্রা যে আটাগুলো এগুলো আমি সাইডে রেখে দেবো পরেরটা বেলার জন্য। চৌকো করে কাটলে দেখতে খুব ভালো লাগবে, সেই জন্যই আমি এইভাবে কেটে নিচ্ছি। শুধু বেলনি চাকির মধ্যে যদি আপনারা বেলেন তাহলে ওঠাতে অসুবিধা হবে, লেগে যাবে, সেই জন্যই এইভাবে বেলতে হবে। এখন আমরা আস্তে আস্তে করে হাতের মধ্যে তুলে নেব পরোটাটা। ডাইরেক্ট তাওয়ার মধ্যে দিয়ে দেবো। তাওয়াটা একটু গরম করে নেবেন ভালোভাবে। কিছুক্ষণ রাখার পর উল্টে পাল্টে ভাজতে হবে।
পরোটার মতো এমনি সেঁকে নেবেন, তারপর তেল বা ঘি দেবেন। এখানে দেখুন এক সাইড হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ভাজবেন। ওপর থেকে অল্প অল্প ঘি দিয়ে ভালোভাবে ভেজে নেব। চাইলে আপনারা একটু বেশি করেও ঘি দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আবার তেল দিয়েও ভাজতে পারেন। আর হেলদি পরোটা কেন বলেছি বন্ধুরা, এখানে আমি খুব অল্প ঘি ব্যবহার করছি, আর যেহেতু পালং শাক দেওয়া আছে তার জন্য কিন্তু এই পরোটাটা ভীষণ হেলদি হয়। আপনারা চাইলে রুটির মতো ভেজে নিতে পারেন যদি তেল ছাড়া পছন্দ করেন, তাহলেই পুরো হেলদি হয়ে যাবে খাবারটা। এখানে দেখুন এক সাইড থেকে কত সুন্দর হয়েছে কালারটা, আর আস্তে আস্তে কিন্তু একটু ফুলেও যাচ্ছে। এই পরোটাগুলো খেতে এত টেস্টি হয় বন্ধুরা, মানে তৈরি না করলে আপনারা বুঝতে পারবেন না। এর সাথে কিন্তু না সবজি লাগবে না কিছু। দেখুন একটা পরোটা ভাজা হয়ে গেছে। এখানে দেখুন আমি আরও একটা পরোটা রেডি করে রেখেছি ভাজার জন্য। আর আপনারা যখন এই পরোটাগুলো ভাজবেন দুদিকে দুটো তাওয়া বসিয়ে দিয়ে ফটাফট ভেজে নেবেন। এক একটা পরোটা ভাজতে দেখবেন 2 মিনিট সময় লাগবে। পরোটাগুলো অবশ্যই মোটা মোটা করে বেলতে হবে, একদম পাতলা করে বেলবেন না। একটা বা দুটো খেলেই দেখবেন আপনাদের পেট ভরে যাবে। একইভাবে আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা যদি মনে করেন পালং শাকের বদলে মেথি শাক দেবেন, সেটাও দিতে পারেন। এই পরোটাগুলো যেহেতু ওপর থেকে একটু ক্রিস্পি হয়, তাই খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও বুঝতে পারবো আমার বন্ধুরা কোথা থেকে দেখছেন। আপনারা সকলেই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। এইভাবে পাশে থেকে সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখুন অনেকগুলো পরোটা আমাদের তৈরি করা হয়ে গেল, আর খুব বেশি টাইম লাগলো না, একদম ঝটপট বানিয়ে ফেলুন। আলাদা করে সবজি বানানোরও দরকার পড়বে না। টমেটো সস বা গ্রিন চাটনি দিয়েও আপনারা খেতে পারবেন। এই পরোটা ভেজে আপনারা 6-7 ঘন্টা রেখে খেতে পারবেন, একদম সফট থাকবে, একটুও শক্ত হবে না। আর শীতকালে দেখুন একটু তো ঘি দিয়ে ভেজে খাওয়াই যায়। সারা বছর নালে ঘি তেল অ্যাভয়েড করলেন, তবে শীতকালে খেলে কোনো ক্ষতি হয় না। তাহলে আর দেরি না করে এবার আপনারাও ঝটপট বানিয়ে ফেলুন, আর অবশ্যই অনলাইন থেকে অর্ডার করে নেবেন। শীতকালে এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু এর মধ্যে পালং শাক দেওয়া আছে। আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি, তবে গরম গরম ভেজে দেখবেন শুধু শুধুই খাওয়া হয়ে যাবে, সস বা চাটনি কিছুই লাগবে না।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.